আসসালামু আলাইকুম। আজকে আইছি ফুলের দোকানে, ঠিক আছে। ফুল কিভাবে সাজায়, ঠিক আছে, এভরিথিং আপনাকে দেখামু, কোনটা কোন প্রাইস, ঠিক আছে, সব কিছু দেখামু আপনাকে। এটার দাম, ঠিক আছে, 200 টাকা। আর এটার প্রাইস হইছে 300 টাকা। আর এটার প্রাইস কত সুন্দর দেখেন, এটার প্রাইস হইছে 500 টাকার মতো, ঠিক আছে। আর এটা 200 300। এখানে প্রাইস লেখা আছে কোনটার কোন দাম, ঠিক আছে। এই দোকানে, ঠিক আছে, ফুল কিনতে চাইলে, ঠিক আছে, কিনতে পারেন, ঠিক আছে। দাম মাম, ঠিক আছে, ফুলের মধ্যে পানি দিয়া রাখি, ঠিক আছে, এভরিথিং। এটা হচ্ছে দোকান, সব কিছু আছে ফুলের দোকানের সব। কার কি লাগে, ঠিক আছে, বলতে পারেন, ঠিক আছে। বিয়ের অনুষ্ঠান, কেউ গিফটিং দিলে, ঠিক আছে, সব কিছু আছে। কেউ গিফট করলে, ঠিক আছে, আপনারা ফুল দিতে পারেন। এ কোন দেখে গিয়া ওই দেখেন কত সুন্দর সুন্দর ফুল। এটা নতুন আইছে, আজকে আইছে, ঠিক আছে। এটিও আজকে আইছে, ঠিক আছে, নতুন, ঠিক আছে। এটাও নতুন, এটাও নতুন।